আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
কুম
আমি Zaima from Zaima's blog. ব্লগটা শুরু করছি একটি শুক্রবারের সকাল দিয়ে। ঘুম থেকে উঠে আগে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিলাম, যেটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালে নাস্তার জন্য ডিমটা ভেজে নিলাম। রুটি আম্মু আগে থেকে বানিয়ে রেখেছিল, জাস্ট খাওয়ার আগে আম্মু গরম গরম ডিমটা ভেজে নিতে বলেছিল।
লো
আর সাথে ছিল আমাদের গাছের আম। আমটা কিন্তু অনেক মিষ্টি ছিল।
লো
সারাদিনে যে আমি কতবার আম খাই সেটাই আজকে ব্লগে দেখতে পারবেন। একটু পরপরই আমি আম খাই। আম আমার অনেক বেশি পছন্দের একটি ফল। আমের সিজন চলে গেলে অনেক বেশি মিস করব। খাওয়া দাওয়া শেষ করে প্র্যাকটিক্যাল লিখতে বসে যাই। আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমার অনেক অনেক প্র্যাকটিক্যাল লিখতে হয়। এটা অনেক বেশি প্যারার একটা কাজ, আর ভালো লাগে না। শখের সাবজেক্ট নিয়ে অনেক বেশি বিপদে পড়ে গেছি। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিনই প্র্যাকটিক্যাল লিখতে লিখতে যায়। আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এই দুঃখটা বুঝতে পারবেন। এখানে রুই মাছ আঁকাচ্ছিলাম আর রুই মাছের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শ্রেণীবিভাগ করে লিখছিলাম। প্রায় দুই থেকে তিন ঘন্টা প্র্যাকটিক্যাল লেখার পর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ছোট বোনকে দোকানে পাঠিয়েছিলাম পুরি কিনে আনার জন্য। ভাবলাম পুরি দিয়ে চা দিয়ে খাবো, কারণ চা দিয়ে পুরি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমার পছন্দের একটি খাবার। আর এই তো ছোট বোন পুরি এনেও দিয়েছিল। ভিডিও করার আগেই সে অনেকগুলো খেয়ে ফেলেছে, তারপর আমিও খেলাম। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আজকে বেড কভারটা চেঞ্জ করি, যেহেতু অনেক দিন হয়েছে। আমার এক সপ্তাহের বেশি হয়ে গেলে একদমই ভালো লাগে না, আট নয় দিনের মতো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আজকেই চেঞ্জ করে ফেলি, নয়তো অনেক বেশি লেট হয়ে যাবে।
এটা
আর এই তো চেঞ্জ করাও শেষ। তারপর আমি তাড়াতাড়ি করে শাওয়ার করে নিই।
নি
শাওয়ার শেষ করে লাঞ্চের জন্য খাই মাছ দিয়ে পুঁই শাক আর সাথে আরেকটি মাছ ভুনা ছিল।
ইলিশ
দুপুরে খাওয়া শেষ করে আমি আবার এক প্লেট আম কেটে নিয়েছিলাম। ওই যে ব্লগের শুরুতে বলেছিলাম আম আমার অনেক বেশি পছন্দ, আমি সারাদিন একটু পর পরই আম খাই।
ওই
এই যে এই নিয়ে আমার তিনবার খাওয়া শেষ, একবার তো ক্লিপ নেওয়া হয়নি আর দুইবারের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি।
দি
বিকালের দিকে আরেকটু বের হয়েছিলাম বাহিরে, কিছু কাজ ছিল আম্মুর সাথে বাজারে যাওয়ার জন্য। এখান থেকে দাদুর জন্য পান কিনেছিলাম।
এ তাম
তারপর মণিহারি আরো অনেক ধরনের জিনিস কেনার প্রয়োজন ছিল, সবগুলো এখান থেকে কিনে নিই। তারপর এখান থেকে লেবু কিনেছিলাম, আবার আম দেখে এখান থেকে আম্মু আম কিনতে চাইলো কিন্তু কিনিনি।
আ
আম্মু বললো বাসায় অনেক আম আছে, আগুগুলো খেয়ে শেষ কর তারপর কিনে দিব। বাসায় আসার পর এত বেশি গরম লাগছিল, তারপর ফ্রিজ খুলে দেখি একটা কোকের বোতল আছে, মানে মোজো। তারপর সেটা সেটা খেলাম, খাওয়ার পর অনেক শান্তি লাগছিল।
সে
তারপর ফ্রিজে আমও ছিল, সেখান থেকে আমি আবার আম কেটে খাচ্ছিলাম। এই নিয়ে আমার চারবার খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু দাদু বাড়িতে যাচ্ছিলাম দাদুকে রেখে আসতে।
হাও এ।
দাদু আমাদের বাসায় অনেকদিন থাকার কারণে তার অনেক বেশি খারাপ লাগছিল, যেহেতু তিনি গ্রামে থাকে, শহরে তেমন বেশি থাকতে পারে না, ভালো লাগে না। গ্রামের মতো তো খোলামেলা পরিবেশ পাওয়া যায় না, জন্য আমরা বেশি জোরও করি না, যেহেতু অনেক বয়স হয়েছে আর বৃদ্ধ মানুষ রুমের ভেতরে অনেক দিন পর্যন্ত আবদ্ধ থাকলে শরীরও খারাপ হয়ে যায়, তাই রাখতে গিয়েছিলাম। আর যাওয়ার পথেই এই সুন্দর ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আর দাদু বাড়িতে যাওয়ার পর দেখি সবাই ধানের কাজে ব্যস্ত।
কেউ ধান শুকাচ্ছে, আবার কেউ ধান সিদ্ধ করছে।
ছে
গ্রামের দিকে গেলে এখন সবাইকেই দেখি সেম কাজ করতে, ধানের কাজ করতে। এই জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে।
এ
শহরে থাকার কারণে এই জিনিসগুলো অনেক বেশি মিস করি। যখন গ্রামে যাই তখন আর শহরে আসতে ইচ্ছা করে না।
ই
তারপর আমি আমাদের লিচু বাগানে গিয়েছিলাম, সেখানে দেখলাম আমাদের লিচু গাছে লিচুগুলো এখনও রয়েই গিয়েছে।
ছে
বিক্রি করার পরও আব্বু এক গাছ রেখে দিয়েছিল আমার জন্য, তো সেইখান থেকেই নিজের হাতে কিছু লিচু ছিঁড়ে খাচ্ছিলাম। নিজের গাছ থেকে কোনো ফল ছিঁড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তারপর আমার কাকিদের বাড়িতে যেয়ে দেখি সেখানে তাদের আম গাছে অনেক আম ধরেছে।
তার
তারপর আবার আমাদের কাঁঠাল বাগানে গিয়ে দেখি অনেক কাঁঠাল ধরেছে। গাছগুলো হয়তো বিক্রি করে দিবে, যেহেতু কাঁঠাল খাওয়ার তেমন মানুষই নেই আমাদের বাসায়, আমরা তেমন কেউ কাঁঠাল পছন্দ করি না।
ফলের
ফলের বাগানে ঘোরাঘুরি করতে করতেই সন্ধ্যা হয়ে যায়। তারপর আমরা আবার শহরে চলে আসি।
আজ।
আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটি যারা যারা এখনও ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।